জ্ঞান দেবেন না প্লিজ। টেলিভিশনের নায়ক নায়িকাদের নিয়ে উৎসাহ সকলেরই থাকে। ইদানিং সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট সক্রিয় তারা। পর্দায় না দেখা গেলেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা অনুরাগীদের সঙ্গে যোগাযোগ রাখেন। তাদের যে কোনো পোস্টে রিয়াকশন দেয় নেটিজেনরা। কয়েক সেকেন্ডেই কমেন্ট বক্স ভরে যায়। পজিটিভ এবং নেগেটিভ সব ধরনের কমেন্টই আসে। অনেকে আবার ফ্রিতে উপদেশও দেয়। টেলিভিশনের অন্যতম পরিচিত মুখ Sweta Bhattacharya এবং রুবেল। জি বাংলাতেই অভিনয় করছেন দুজনে। রুবেল অভিনীত সিরিয়াল Neem Phooler Madhu এবং শ্বেতা অভিনীত ধারাবাহিক Kon Gopone Mon Bheseche টিআরপি লিস্টেও হিট। দু হাজার পঁচিশের জানুয়ারিতেই সাত পাকে বাঁধা পড়ছেন তারা। জন্মদিন থেকে উইকেন্ড ট্যুর সবকিছুতেই দুজনে একসাথে সেলিব্রেট করেন। সোশ্যাল মিডিয়ায় পোস্টও করেন। কোনোদিনই সম্পর্ক নিয়ে রাগঢাক করেননি। হঠাৎই দুজনকে একসঙ্গে একই রঙের টি শার্ট পরে দেখা গেল। ছবিও পোস্ট করলেন। টি শার্টে লেখা, জ্ঞান দেবেন না প্লিজ। আচমকা কেন এই ধরনের শার্ট পরে পোস্ট করলেন? অভিনেতা অভিনেত্রীদের জীবন নিয়ে অযথা চর্চা সবসময়ই হয়, এতে তারা বিব্রতও হন। কখনো কমেন্ট করে বা লাইভে এসে সে কথা জানানো, কিন্তু কখনো ভালোবেসে আবার কখনো স্পর্শকাতর হয়ে নেটিজেনরা বক্তব্যও রাখেন। শ্বেতা রুবেলের বিয়ের তারিখের মতোই কেন তারা এই ধরনের পোস্ট করলেন সেই প্রশ্ন থেকেই গেল নেটিজেনদের একাংশের মনে।